আছে দুই ভরি।
Hello, আসসালামু আলাইকুম everyone. This is Anisha Rosen and আমি চলে এসেছি রিজভী জুয়েলার্স থেকে আবারও খুব সুন্দর একটা প্লেট অ্যান্ড গ্লাস নিয়ে। বলেন তো এটা কাদের জন্য? যাদের সামনে বেবি হবে, আমার মনে হয় গিফটের জন্য এটা একদম পারফেক্ট। খুব সুন্দর একটা গ্লাস, ওভারঅল কিন্তু আমরা কাজ দেখতে পাচ্ছি, ইভেন আমরা প্লেটটাতেও ওভারঅল কাজ দেখতে পাচ্ছি। That's very nice. গিফটের জন্য ডেফিনেটলি it's পারফেক্ট.
5 ভরির সেট, 5 ভরির সেট।
অ্যান্ড এটা আমরা পেয়ে যাচ্ছি ফুল 5 ভরিতে। সো 5 ভরিতে আমরা পেয়ে যাচ্ছি এই ফুল সেটটি। চাইলে সিঙ্গেলও তো নিতে পারবে, তাই না? সিঙ্গেলও নেওয়া যাবে, বাট আমরা গ্লাস অ্যান্ড প্লেট দুইটা পেয়ে যাচ্ছি মাত্র 5 ভরিতে 21 ক্যারেটের মধ্যে। Just take a screenshot and inbox to the page Rizvi Jewellers for price. Okay, so we are moving to the next one. And আমরা দেখব বাচ্চাদের জন্য নেক্সট আর কি কি গিফট আছে।
1 ভরি 6 আনা আছে।
অ্যান্ড খুবই সুন্দর একটা বাটি চামচ আমরা দেখতে পাচ্ছি। বাটি চামচটার মধ্যে তো আমাদের কাছে আরো অনেক সাইজও এভেলেবেল হবে, সাইজ হবে, বিভিন্ন ওয়েটের মধ্যে আমরা নিতে পারবো।
হ্যাঁ, সাইজ আছে, ওয়েট আছে।
Just look at this, this is very pretty. And এটাও পেয়ে যাচ্ছি আমরা 21 ক্যারেটের মধ্যে, 1 ভরি 6 আনাতে 21 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর বাটি চামচ। আর এর মধ্যে কিন্তু আমাদের কাছে বিভিন্ন সাইজও এভেলেবেল আছে।
1 ভরি 5 আনা।
আরেকটা ডিজাইন যদি আমরা দেখাই, এটার ওয়েট হচ্ছে মাত্র 1 ভরি 5 আনা। সো স্ক্রিনশট নিয়ে নিব আর ইনবক্স করে ফেলতে হবে রিজভী জুয়েলার্স এর পেজের ফর প্রাইস।
এটা আছে 8.5 আনা,
এখন আমরা আরেকটা ছোট ওয়েটের মধ্যে দেখবো, একটু লাইট ওয়েটের মধ্যে দেখবো।
8.5 আনা আছে।
যারা একটু বাজেটের মধ্যে চাচ্ছেন, এটাতে রয়েছে মাত্র 4.5 আনা, তাই না?
7
4.5 আনা,
8.5 আনা হচ্ছে বাটি, চামচ বাটি 8.5 আনা,
8 আনা। আচ্ছা, এই চামচ আর বাটি সেটটি আমরা পেয়ে যাচ্ছি মাত্র 8.5 আনার মধ্যে এবং এটাও থাকছে 21 ক্যারেটের। অলরাইট, সো স্ক্রিনশট নিয়ে প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবো রিজভী জুয়েলার্স এর পেজে। এখন আমরা বাচ্চাদের গিফটের জন্য আরো কিছু কালেকশনস দেখবো এবং এগুলো হচ্ছে বেবি ক্রাউন। খুবই সুন্দর কিছু ক্রাউন আমাদের কাছে এভেলেবেল আছে। এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 10 আনা, মাত্র 10 আনার মধ্যে এই সুন্দর বেবি ক্রাউনটি আমাদের কাছে এভেলেবেল আছে এবং সেম ডিজাইনের চাইলে আপনারা আরো হেভি ওয়েটের মধ্যেও পারচেজ করতে পারবেন।
10 আনা।
তো একটা স্ক্রিনশট নিয়ে নিব অ্যান্ড ইনবক্স করতে হবে ফর প্রাইস রিজভী জুয়েলার্সের পেজে। এটাও থাকছে আমাদের 21 ক্যারেটের মধ্যে মাত্র 10 আনাতে এই বেবি ক্রাউনটি। ওকে, সো আমরা আরেকটা ডিজাইন দেখে নিব।
এটা আছে 10.5 আনা, 10.5 আনা,
এটা 10.5 আনা। এটার মধ্যে দুইটা কালার মনে হচ্ছে না, একটু একটাই কালার। আচ্ছা, এটা 10.5 বললেন। আরেকটা ক্রাউন দেখে নিব, এটা থাকছে মাত্র 10.5 আনার মধ্যে। সো দেখতে মনে হচ্ছে 1 ভরি প্লাস, বাট এখানে আমরা পেয়ে যাচ্ছি মাত্র 10.5 আনা। Just take a screenshot and inbox to the page Rizvi Jewellers for price. And we are moving to the next design.
1 ভরি 4 আনা,
1 ভরি 4 আনা। ওকে, আরেকটু হেভি ওয়েটের মধ্যে চাইলে এটা একদম পারফেক্ট। অনেক সময় এটা আমরা বেবিদেরকেও গিফট করতে পারি এবং আমাদের নিজেদের জন্য I think এই সাইজটা পারফেক্ট আছে। এটাতে আমরা পেয়ে যাচ্ছি 1 ভরি 4 আনাতে, মাত্র 1 ভরি 4 আনাতে এই সুন্দর ক্রাউনটি অ্যাভেলেবেল আছে রিজভী জুয়েলার্সে। এবং আমরা আরেকটি ডিজাইন দেখব যেটা আরেকটু হেভি ওয়েটের মধ্যে আছে।
1 ভরি 6 আনা।
ওকে, এই ডিজাইনটি আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1 ভরি 6 আনাতে। আমরা যদি সেম ডিজাইনের মধ্যে নেকলেসও নিতে চাই, সেটাও আমাদের কাছে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। এবং এই ডিজাইনটির হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি 1 ভরি 6 আনাতে। Just take a screenshot and inbox to the page Rizvi Jewellers for price. এবং এই ক্রাউনটি থাকছে 21 ক্যারেটের মধ্যে। That's all for today. Thank you so much for watching, guys. আমরা নেক্সট আবারও চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।